স্টুডেন্ট। হ্যাঁ, আর হচ্ছে একটা প্রেজেন্ট শো করা হয়েছে, মডেলিং করা হয়েছে, র্যাম্প ওয়াক করা হয়। হ্যাঁ,
ফিউচার কি চিন্তা ভাবনা রয়েছে?
ফিউচারে ফিউচারে পড়াশোনার পাশাপাশি মডেলিং করার ইচ্ছা, এটাই। কিন্তু পড়াশোনাটা মেইন ইচ্ছা, পাশাপাশি যেহেতু আমার ওইদিকে ঝোঁক আছে তো এই জন্য।
মডেলিং করতে আসলে অনেক ফ্যামিলি থেকে বাধা থাকে, আপনার ফ্যামিলি আসলে কতটুকু সাপোর্ট দিচ্ছে?
আচ্ছা, আমার ফ্যামিলি, হ্যাঁ, সব মুসলিম ফ্যামিলিতেই তো বাধা, তো আমার ফ্যামিলিতেও বাধা, বাট আমার আম্মু, খালামুনি এরা অনেক সাপোর্টিভ।
আসলে আরেকটু বিষয়ে যাব, বর্তমানে মডেলিং যারা করে যাচ্ছে দেখা যাচ্ছে যে ওয়েস্টার্ন পরে এটা নিয়ে অনেক কি চলছে, কিন্তু আপনি কি ধরনের পোশাক পরে মডেলিং করার চিন্তা ভাবনা রয়েছে?
যেটা আপনারা নিতে পারবেন, সবাই যেটা অ্যাকসেপ্ট করতে পারবে ওইটা অবশ্যই। কেন বেশি খোলামেলা ড্রেস পরবো না, কেন পরবো?
এই খোলামেলা পরে অনেকে আসলে নোংরামি যেটা বলবো করে যাচ্ছে, এটা কিভাবে আপনি দেখেন?
নোংরামি করে যাচ্ছে। এখন মুসলিম হলে তো অবশ্যই তার মেনে ড্রেস আপ করা উচিত, তাই না? তো হ্যাঁ, এটাই। আর সেটা অবশ্যই তারও ইচ্ছা, কিন্তু মার্জিত থাকা উচিত।
যারা এই ধরনের পোশাক পরে ভাইরাল হতে যাচ্ছে বা বাজেভাবে আসলে প্রচার প্রচারণা চালাচ্ছে, পোশাকগুলো আপনি হয়তো বা নজরে এসেছে, এটা আসলে কতটুকু এই মুসলিম কান্ট্রিতে কতটুকু সঠিক মনে হচ্ছে আপনার কাছে?
কতটুকু সঠিক মনে হচ্ছে? তারা তাদের বলে না হচ্ছে আকর্ষণ নেওয়ার জন্য করতে পারে, অবশ্যই এরকম ড্রেস পরতে পারে। আর হ্যাঁ, অবশ্যই এটা আকর্ষণ নেওয়ার জন্যই তো এমন ড্রেস পরবে, তাই না?
কি শরীর দেখায় আকর্ষণ করানো হচ্ছে?
শরীর দেখা আকর্ষণ করা হচ্ছে কি না হইতে পারে, অবশ্যই না ভাইয়া।
আপনার নাম কি?
শিরোপা, খিচুড়ি, গরুর মাংস আর হাঁসের মাংস ভালো ছিল। হ্যাঁ, অনেক ভালোই ছিল। হ্যাঁ, হাঁসের মাংসটা তুলনামূলক গরুর মাংস থেকেও কম ভালো ছিল।
হাঁসের মাংস বেশি ফেভারিট না গরুর মাংস?
গরুর মাংস
হাঁসের মাংস খেলেন,
ওরা বললো যে আছে, তো এই জন্য। কেমন মনে হয়েছে? ওদের ফিরনিটা অনেক মজা ছিল। হ্যাঁ
সামনেও আসবেন কিনা খেতে?
হ্যাঁ, অবশ্যই আসবো। হ্যাঁ, কোথা থেকে আসছি? ঢাকায় থাকি, খিলক্ষেতে। হ্যাঁ, সব ক্ষেত্রেই বলেন, পড়াশোনা বলেন, মডেলিং বলেন, যে ক্ষেত্রেই যাই যেন মানে পারফেক্টলি করতে পারি, এটাই ইচ্ছা। আর কি বলছেন পরে যে তাদের সম্পর্কে আমার কি বলার, এখন আমি আহ, সেই যে মানে পর্যায়টা ওটাই তো এখনো যেয়ে পারি নাই, তো এখনো আমি তো এটা বলতে পারতেছি না।